এ মুটু, মুটু, এ মুটু,
বল বল,
আদা রসুন ছাড়াবি চ।
করতে হবে না,
এ
আমি খাবো না তো করতে পারবো
মুটকা, চল মুটকা, এ চ। এই
না। তোর আমি ষষ্ঠী পূজা করছি দেখ,
আমার ষষ্ঠী পুজো হয়ে গেছে, কভার করবি? আমার ষষ্ঠী পুজো কভার করবি?
বড্ড তুই আমার উপরে ঝাঁকানি মারা, ঝাঁকানি মারা আমি বার করতে হবে দেরি কর।
আমার ষষ্ঠী পুজো একবার হয়ে গেছে, তাও ছোটবেলায়, আর ষষ্ঠী পুজো হবে না।
এই সত্য মানে এখন সরে সরে যা বলে দিচ্ছি,
এই বেশি কথা বলবি তো একদম থমনা মমনা কুচি করে দেবে একদম। সকাল থেকে মটকাটা গরম করে রেখেছিস আমার।
সব সব ডিস্টার্ব করবি না, সরে যা।
চল হাট, চল রসুন ছাড়াবি, চল চল।
আমি সরে যেতে বলে চিন্তা বলে দাও।
সরে যেতে বলেছি কিন্তু একবার। সকাল থেকে আমার মটকাটা গরম হচ্ছে। চল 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 চল।
উনি রান্না করবে, আমি খাবো। দেখো আমি রান্না করবো, উনি খাবে।
ইস, আমি রান্না করবো, তুমি খাবে তো কে খাবে? তুমি রান্না করবে না তো কে রান্না করবে? আমার বাবা। চল।
রান্না করতে হবে, উনি খাবে। তাই আমি
ইস, এই কবে রান্না করিস তুই বছরে?
সব কাজ করবো নাকি? তা
এই কি করেছিস তুই?
আমি বাইরে কাজ করবো, আর বাড়িতে এসে আবার ভাত ভাত রান্না করতে হবে।
এই এই তুই কবার রান্না করেছিস রে?
উনি যেন বামনের ভাতের হয়ে গেছে।
হ্যাঁ, আমি বামনের ভাতেরই। চল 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 চল। সকাল থেকে অনেক কাজ বলেছি, একটাও কাজ করিস নি। চল, বাড়ি শুয়ে পড়ে পড়ে রেঁধে দেবা, তুমি শুধু খাবে ফাও খাওয়া খাওয়া নাকি? ফাও খাওয়া খাবে আর কাজ বললে তখন হাওয়া ঘরে গিয়ে বসে থাকবে।
শোনা, আমি বলি শোনা, আমার কিন্তু মাথাটা গরম করিস না বলে দিচ্ছি, আগে থেকে বলে দিচ্ছি আমি।
এ কি নে কি আছে? তুই আমার সকাল থেকে মটকাটা গরম করে গেছে একদম না, টুঁটির চেপে তোর একদম না হাড় গোড় সব একবার ভেঙে আর জিপ টেনে ফেলে একদম।
মাথাটা গরম করে আমি যেভাবে রাখবো সেইভাবে থাকবে বলে দিলাম।
চল। সারাক্ষণ শুধু কুনেমি করা, শুধু শুয়ে শুয়ে ঘুমানো। রাত দুপুরবেলা পর্যন্ত ফোন দেখবে আর এখন 12টা পর্যন্ত ঘুমাবে দুপুর।
ফোন আমি দেখি না, এখন ফোন তুই দেখিস
আমি ফোন দেখি না তোমার মতন রাত দুপুরবেলা পর্যন্ত ফোন দেখে দেখে আসে সকাল 9টা 10টার সময় ঘুম থেকে উঠে নি আমি।
না। ফেসবুক সব বন্ধ করে দিতে বলছি, দাঁড়া।
যা বন্ধ করে দিতে বল, যা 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 ফেসবুকে কেস করে গে, যা।
কেস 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 করবো ফেসবুকে, দাঁড়া।
তোর নামে আগে কেস করবো থানায় গিয়ে।
থানায় গিয়ে কেস আমি উল্টে করবো কেস।
তুই কি কেস করবি? আমি কেস করবো হচ্ছে মানহানির মামলা করবো আমি। বলবো সারাক্ষণ আমাকে টর্চার করে আর খাটিয়ে খাটিয়ে মারে। তুমি কি করবে?
বলো আমি সারাদিন বাইরে কাজ করবো, আর বাড়িতে এসে ফের আবার এই রান্না করো সেই রান্না করো ভাত রান্না করো।
ভাত কত রান্না করিস তুই রে? আমি বলেছি যে আমি ভোগটা দিয়ে নিই, তুমি গিয়ে ভাতটা বসিয়ে দাও।
বসে আছো তুমি? ঘুম থেকে ডেকে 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 তুলে তুলে হাগা ঘরে গিয়ে ঢুকে বসে আছো কাজের ভয়তে। খেয়ে যাবে আর একটু কাজ করবে না।
তুই উঠবি এখান থেকে, সরবি?
না, এই আমি কালকে সোমবার করেছি, না খেয়েছিলাম, তুই তো খেয়ে খেয়ে ঘুরে বেরিয়েছিস, আবার আবার সকালবেলা আমাকে দিয়ে খাটাচ্ছিস।
এ তোর জন্য লস্যি আনিনি কো?
না, লস্যি আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি এখন।
বড় বড় আঙুর আনিনি?
আঙুর আমি ওই ঠাকুরের জন্য রেখে দিয়েছি,
মিষ্টি দই আনিনি?
দই ফ্রিজের মধ্যে রয়েছে, গিয়ে দেখে দিতে পারি।
200 গ্রাম দই এনেছি, মিষ্টি দই।
সে দই তো রয়েছে, 200 গ্রামই রয়েছে।
তা তুই যদি না খাস তাহলে কি আমার দোষ? তোর তো আমি আমার দায়িত্ব আমি এনেছি তো।
আমার ওই একটার সময় খাওয়ার কোনো ইচ্ছে নেই, রাত একটার সময় কে খায় ভাই?
ও তা আমি একটা সময় আমি একটা অবধি খেলা করছিলাম।
হ্যাঁ, হাডুডু খেলা করছিলে, কবাডি কবাডি খেলছিলে মনে হয় কোথায়। এই বেশি কথা না বলে কাজ করবি চ,
সরে যা বলে দিচ্ছি, আমি দেশের মাথাটা গরম করে সরে যা।
বেশি কথা না বলে কাজ করবি চ চ চ। এই চল, অনেক তো ঢ্যামনামো সহ্য করেছি, চ। তো ঢ্যামনামো দেখে দেখে আর পারি না, দেখি অনেক ঢ্যামনামো সহ্য করেছি তো। এখন থেকে যা ঢ্যামনাগিরি করবি সব এই ভিডিও করে করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেবো। দেখি নাইটিটা কোথায় গেল, এর কার্টুন বাচ্চা হয়ে গেছে।
ওফ, কেন বলে ফালতু মার খাবে, মার বেশ করে নেবে।
এই এই চ, এই চ, আয়, চ, হ্যাঁ চল।
লাড্ডুটা দেখাই।
না, সবসময় শুধু খাই খাই খাই, একবার হাগুড়ের রাক্ষস, পুরো রাক্ষস। মানে কিছু থাকলেই শুধু কখন খাবো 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 সেই চিন্তা করে, মানে কেউ খাক না খাক আগে ওনার খাওয়ার দরকার, তাই তো?
সরে সরে যা,
ও শুধু আগে আগে শুধু নিজে খেয়ে দিয়ে শুয়ে পড়বে। সকালবেলা একটা কলা খেয়ে ফটাস করে শুয়ে পড়েছে।
No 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 no. সরে যা, ডিউটি যাবো আমি এখন, সরে যাবো না দেখছি।
চল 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 চল, আমার আবার স্কুল যেতে হবে। চল
তোর আমি স্কুল ফিস্কুল নামাতে পারবো না,
তুই লাগাবি আর তোর বাবা এসে লাগাবে, তুই তো ছেলে মানুষ। চ
আমি ডিউটি যাবো না, শুয়ে পড়বো এক্ষুনি।
ঠিক আছে, আয়,
একদিন
এই চ, আয় চল।
আমি এসে কি করবো এখানে?
আদা রসুন খাটা।
না, টাইম হবে না।
এই যে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা এখনো ফুটেই ওঠেনি, এই তো ফুটছে গড় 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 গড়।
আমি মাছ ভাজা দেখে চলে যাবো।
আর এই যে হচ্ছে মাছটা ভেজে রেখে দিয়েছি। আমি বললাম যে ভাতটা বসিয়ে দিতে, মাছগুলো ভেজে রেখেছি, ঝাল করব। ভাতটা সেই আমাকেই বসাতে হয়েছে। এত কুঁড়ের বাচ্চা, এরম কুড়ে নিয়ে সংসার করা যাবে না, বুঝতে আস? যাই আদা রসুন ছাড়া।
আদা রসুন ছাড়াতে বলেছি বলো। আমার কিন্তু সেই লেভেলের খিদে পেয়েছে। আর বলছিল লস্যি ফস্যি, এই যে লস্যি, এই যে দই, সব আমি রেখে দিয়েছি, খাইনি একটাও, কিচ্ছু খাইনি আমি, শুধু 3-4টা আঙুর ফল খেয়েছি। রাত 1টার সময় কে খায়? খেয়ে ঠান্ডা লেগে অ্যাসিড হয়ে মরে পড়ে থাকবো, তখন আর দেখবে না। সবসময় নিজে খাওয়ার চিন্তা করো, কখন নিজে খেয়ে ঘুরে বেড়াবো পেট টাপা করে।
No, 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 no.
এমনি তো মোটা, খেয়ে খেয়ে আরও মোটা হয়ে যাবে। আমি তো এমনিই রোগা, আমাকে সবসময় রোগাই করে রেখে দেবে। রান্না বান্নাটা করে ভেবেছিলাম যে দুটো খেয়ে একটু নিশ্চিন্তে থাকবো। ও বাবা, ঠিক করেছে, কামড়েছে।
এই পিকু লাত তোর মা ওখান থেকে ওখানে একেবারে।
তুমি যখন মারো তখন কিচ্ছু হয় না, তখন কিচ্ছু হয় না, তখন কিচ্ছু হবে না, তাই না?
শ্রাবণ মাসে লাথি মারতেছি মহাদেবের।
মহাদেব, ও বাবা, নাকি মহাদেব, মুখখানা দেখলে মনে হবে একটা ঢ্যামনা, আবার নিজেরা মহাদেব মনে করো। উফ, মহাদেব তোমার মতন নাকি?
শ্রাবণ মাস মানেই মহাদেব।
শ্রাবণ মাস মানেই মহাদেব। আমার মহাদেব আছে।
মহাদেবের মাথায় লাথি মেরে আর ফুল পুজো করা, আরে
No, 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 no.
ফুল পুজো করা নাকি? কি পুজো করা?
লাথি মেরে আর পুজো করা, ওই পুজো নেবে?
ফুল পুজো করা। নানিক, তুই কি যাবি? চল, রান্না বান্না সব তোর খাওয়াবো আজকে।